আজকে আমরা সম্পাদ্য করব চার নম্বর। কত নম্বর?
চার নম্বর।
চার নম্বর সম্পাদ্য যে আঁকবো, কাটা কম্পাসকে সবাই দাও, তাড়াতাড়ি দাও। সম্পাদ্য চার নম্বরের একশো পাঁচচল্লিশ পৃষ্ঠার, এটার নাম হইল সামান্তরিক। এটার নাম কি?
সমান্তরিক।
সামান্তরিক আঁকবো। তো সামান্তরিক যে আঁকবো, কাটা কম্পাসটা সবসময় দুইটা কি হবে স্যার?
সমান।
এক সমান হবে। এই সামান্তরিকের দুইটা বাহু এবং একটা কোণ আছে। কি আছে স্যার? দুইটা বাহু এবং একটা কোণ আছে।
দুইটা বাহু এবং
এই যে স্যার দেখছেন, দুইটা বাহু এবং একটা কোণ। তো এখানে মাপ দেওয়া নাই, তো আমরা নিজেরা কি করলাম, মাপটা
নিজের মন মতো মাপ নিলাম।
আমরা মাপগুলো তোমার গিয়া নিয়ে নিলাম যে একটা সম্পাদ্য কত, যে একটা নিয়ে নিলাম এ তোমার গিয়া পাঁচ সেন্টিমিটার। কত সেন্টিমিটার?
পাঁচ।
পাঁচ সেন্টিমিটার। আরও দুটোটা বাহু, আরেকটা হইলো গিয়া আরেকটা বি, ঠিক আছে স্যার, এটা নিলাম ছয় সেন্টিমিটার। কত সেন্টিমিটার?
ছয় সেন্টিমিটার।
আচ্ছা, যদি ছয় নেই তাহলে ছয়ের অর্ধেক কত রে বাবা?
তিন।
তিন। তাহলে এই তিনের জায়গায় এটা কি করলাম আমি ভাগ করে রাখলাম। ওকে, একটা বাহু এ আর একটা বাহু কত? বি।
বি।
আর একটা কোণ আছে কি স্যার?
কোন?
একটা কোণ আছে, কোণটা হইলো কত ডিগ্রি? ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি।
ষাট ডিগ্রি কোণ আঁকতে গেলে ষাট ডিগ্রি কোণ আঁকতে গেলে চাঁদা লাগে নাই।
চাঁদা।
দেখেন আপনাকে কীভাবে আঁকি আমরা, এই যে এখানে একটা দাগ দিলাম, দেখছো সবাই?
জি।
আচ্ছা দেখছেন সবাই? আচ্ছা গেল।
জি।
এখন এই জিনিসটা দেখেন, ষাট ডিগ্রি কোণ কীভাবে আঁকি আমরা, এই যে আমরা দাঁড়াইলাম, দাঁড়ায় নিজের ইচ্ছা মতো এমনি করে একটা চাপ দিব, দেখছেন চাপটা দিছি।
হুম। জি।
আচ্ছা চাপ দেওয়ার পরে যে এমনি করে এটা কাটলাম, কি করলাম স্যার? এই দেখছো অন্যদিকে তাকায় কয় কাটলাম, এইখান থেকে এইখান থেকে দেখছেন কেমনে কাটছি স্যার?
জি।
পরে এমনি করে এই যে দাগ দিলাম, এটা ষাট ডিগ্রি হয়ে গেছে। কথা কি সবাই বুঝছো? আচ্ছা এখন সর্বপ্রথম আমরা কি করব স্যার, এইখান থেকে এর মাপ নিলাম, দেখছো মাপ নিয়ে এইখানে দাঁড়ায় বি রেখা থেকে কি করলাম, এই যে কাটলাম, দেখছেন সবাই?
জি স্যার। জি স্যার।
এখন এই জিনিসটার মধ্যবিন্দু নির্ণয় করবি, হালকা একটু ছোট করে এই যে একটা চাপ দিলাম, দেখছো? আবার নিচে একটা চাপ দিলাম, খেয়াল করছেন? আবার উপরে দাঁড়াবো, এখানে একটা চাপ দিলাম, হ্যাঁ একটা চাপ দিলাম, সবাই খেয়াল করছো নাকি?
জি স্যার।
চাপ দেওয়ার পরে এখানে একটা ফোঁটা দিবা, এইখান থেকে একটা ফোঁটা দিবা, ফোঁটাটা মাঝখানে দিয়া এভাবে করে স্কেলটা ধরবা, সুন্দর করে ধরছি আমরা।
জি।
কথা কি বুঝাইছে?
জি।
তো এখন আমরা কি করবো, এই জায়গায় কোণের মাপ ইউজ করব। কোথায় কি করব? কোণের মাপ।
কোণের মাপ।
এই যেখানে যে চাপটা দিয়েছিলাম এমনি করে, দেখছো সবাই?
হুম। জি।
এই যে স্যার কোণের মাপটা যে নিলাম, তো এই মাপটা এইখানে দাঁড়ায় দিব। সবাই খেয়াল করছেন?
জি স্যার।
দেখছেন স্যার? আচ্ছা পরে এখন আবার এটা এখানে দাঁড়ায় ওই একই ব্যাসার্ধ নিয়ে আবার এমনি করে
চাপা।
কাইটা দিলাম, দেখছেন সবাই? পরে এই জায়গায় কি করবেন, একটা ফোঁটা দিলাম, কি করলাম?
ফোটা।
ফোঁটা দেওয়ার পরে এইখানে দাঁড়ায় আমরা এমনি করে কি করছি,
যোগ করবো।
এখন এভাবে করে একটা দাগ দিলাম, দেখছেন সবাই? এখন আমরা বি এর মাপ নিব। কার মাপ নিব? এই বি এর অর্ধেক, দেখছেন স্যার নিচে সবাই?
হ্যাঁ।
আচ্ছা, অর্ধেক মাপ নেওয়ার পরে যেটা হেনে দাঁড়া এমনি করে কাটলাম, দেখছেন? উপরে কাটলাম, নিচেও কাটলাম, দেখছো সবাই? আচ্ছা, তো এখন কাটার এই বাহুটারে একটু ছোট হয়ে গেছে, এটার হালকা একটু সি কি করে দিলাম, একটু বড় করে দিলাম।
বড়।
ওকে, আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, এইখান থেকে এই পর্যন্ত যোগ করব। কি করব স্যার? এই যোগ করলাম, এইখান থেকে এমনি করে কি করলাম, যোগ করলাম। পরে আবার নিচের এইখান থেকে এই পর্যন্ত কি করলাম স্যার, যোগ করলাম। খেয়াল করছেন স্যার? যোগ করলাম, উপর দিয়ে এমনি করে সুন্দর করে বসায় যে যোগ করলাম। ওকে, এখন হলো আমরা নাম দিব এখানে। এটা কি রেখা? এই রেখা নিয়েছিলাম প্রথমে, কি স্যার?
এই
এই রেখা থেকে এ সির মাপ কাইটা নিয়েছিলাম। ওকে, এটা কার মাপ নিয়েছি? কোন এক্স এর মাপ। মাঝখানে কি বিন্দু নির্ণয় করছিলাম? ও বিন্দু। এটা হলো পি কিউ রেখা। এটা কি বলা হয়? পি কিউ রেখা থেকে এই যে বি এর মাপ নেওয়া কি করছিলাম এখানে? এখানে আমরা বি এর মাপ কাটছিলাম, কি স্যার? আচ্ছা, তাহলে এইখানে যদি এ দেই তাহলে আমার নর্মালি এইখানে আমার কি দেওয়া লাগে? এইখানে আমার বি দিলে সুন্দর হয় নাকি? অথবা উপরে বি দিতে পারি, এ বি সি, আর এখানে কি হবে? ডি। তাহলে এ বি সি একটা উদ্দিষ্ট সামান্তরিক, এ বি সি একটা উদ্দিষ্ট।
কোন
তাহলে চিত্রটা শেষ।
সামান্তরিক।
কত নাম্বার আঁকলাম আমরা? এটা সম্পাদ্য চার।
সম্পাদ্য চার।
সম্পাদ্য কত আঁকলাম? এটা চার নাম্বার আঁকলাম।
চার।
কত পৃষ্ঠা?
একশো।
একশো সাতচল্লিশ পৃষ্ঠা। বুঝছেন সবাই?
জি।
সবাই ক্লিয়ার? কেমন হয়েছে স্যার?
অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, তাহলে স্টপ করো।